আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের সার্ভেয়ার পদের প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি। Bangla সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। Bangla সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? এখানে কাজী নজরুল ইসলাম রচিত গল্প হচ্ছে পদ্ম গোখরা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্ম গোখরা। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। এখানে দেখুন দুটি বাক্যের মধ্যে কিন্তু আছে, তার মানে এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে যৌগিক বাক্য। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। ক্রীতদাসের হাসি উপন্যাস কার লেখা? এটি লেখা হচ্ছে শওকত ওসমানের। ক্রীতদাসের হাসি উপন্যাস কার লেখা? শওকত ওসমানের। নিশীথ রাতে বাজছে বাঁশি। এখানে নিশীথ রাতে, নিশীথ কোন পদ? নিশীথ হচ্ছে বিশেষণ পদ। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? বিশেষণ পদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic songs. Doctor Mohammad Shahidullah সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম হচ্ছে বুদ্ধিস্ট মিস্টিক সং। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। নিচের কোনটি উপসর্গযুক্ত, কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উপগ্রহ। এখানে গ্রহ শব্দের আগে উপ উপসর্গ যোগ হয়ে উপগ্রহ শব্দটি তৈরি করেছে। Bangla ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কয়টি? 20টি। Bangla ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের সংখ্যা হচ্ছে 20টি এবং খাঁটি Bangla উপসর্গের সংখ্যা হচ্ছে 21টি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কী? চক্ষুদান করা বাগধারার অর্থ হচ্ছে চুরি করা। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। অভিরাম শব্দের অর্থ কি? অভিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। অভিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে বলা হয় হচ্ছে পদ। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? পদ বলে। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। তেপান্তর কোন সমাস? তেপান্তর হচ্ছে দ্বিগু সমাস। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। I still have dash money in my pocket.
A little money in my pocket. I still have a little money in my pocket. Animal Farm was written by George Orwell. Animal Farm was written by George Orwell. The synonym of notable. Notable অর্থ হচ্ছে বিশিষ্ট বা হচ্ছে লক্ষণীয়। এর সিনোনিম হবে হচ্ছে প্রমিনেন্ট। প্রমিনেন্ট অর্থ হচ্ছে লক্ষণীয়। The synonym of notable is prominent. Who is the movement poet? Movement poet বলা হয় হচ্ছে ফিলিপ লার্কিনকে। Who is the movement poet? Philip Larkin. Bottom line means, bottom line একটা ফ্রেজ হিসেবে ব্যবহৃত হয় এখানে। বটম লাইন এটার অর্থ হচ্ছে the essential point. The essential point. Bottom line means the essential point. The adjective form of night. নাইটের adjective হচ্ছে nocturnal. Adjective form of night is nocturnal. The antonym of climax. Climax এর অ্যান্টোনিম হচ্ছে নাদির। ক্লাইম্যাক্স অর্থ হচ্ছে উচ্চ পর্যায় বা উচ্চ বিন্দু, আর নাদির হচ্ছে নিম্নবিন্দু। অল অ্যাট ওয়ান্স এর অর্থ কি? অল অ্যাট ওয়ান্স অর্থ হচ্ছে সাডেনলি। অল অ্যাট ওয়ান্স এর অর্থ হচ্ছে suddenly. This is the man dash bag was stolen. This is the man whose bag was stolen. WHOSE, whose bag was stolen. আমার ক্ষুধা নেই, এটি ইংরেজি অনুবাদ কি? I have no appetite. আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ হচ্ছে I have no appetite. Which word is correct? Lieutenant এর সঠিক বানান হচ্ছে LIEUTENANT, lieutenant. Dead letter এর অর্থ কি? ডেড লেটার এর অর্থ হচ্ছে যে আইনের এখন কোনো মূল্য নেই, অর্থাৎ law not in force. Dead letter এর অর্থ হচ্ছে law not in force. Sustainable Development Goal SDG এর উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? ইউএন, অর্থাৎ United Nation. Sustainable Development Goal এর উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে জাতিসংঘ, অর্থাৎ ইউনাইটেড নেশন। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? কপ সম্মেলন হচ্ছে জলবায়ু বিষয়ক একটি সম্মেলন। কপ সম্মেলন কোন বিষয়ক সংক্রান্ত? এটি হচ্ছে জলবায়ু বিষয় সংক্রান্ত। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? ম্যানোমিটার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে ম্যানোমিটার। অনুপাতের একক কি? অনুপাতের কোনো একক নেই। অনুপাতের কোনো একক নেই। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত?
হেগ। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত হচ্ছে নেদারল্যান্ডসের হেগ শহরে। আবু গারিব কি? আবু গারিব হচ্ছে একটি জেলখানা। আবু গারিব কি? আবু গারিব হচ্ছে একটি জেলখানা। টপ্পা এক ধরনের গান। টপ্পা হচ্ছে এক ধরনের গান। কোনটি যমুনার উপনদী? তিস্তা। কোনটি যমুনার উপনদী? তিস্তা। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? এখানে ভুল আছে, আসলে সবচেয়ে বেশি পিরামিড আছে হচ্ছে সুদানে, মিশরে নয়। মিশরে হচ্ছে সবচেয়ে উঁচু পিরামিড আছে, বাট সবচেয়ে বেশি পিরামিড আছে হচ্ছে সুদানে। ব্ল্যাক লিভস ম্যাটার কি? এটি হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লিভস ম্যাটার কি? বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? নিজেকে জানো উক্তিটি হচ্ছে সক্রেটিসের। নিজেকে জানো উক্তিটি কার? সক্রেটিসের। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো প্রশ্নের সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।